প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য মহামান্য কলকাতা হাইকোর্টের একটি বিগ নিউজ উঠে আসছে। কার্যত দীর্ঘ সময় পরে মাদ্রাসা গ্রুপ ডি মামলার ক্ষেত্রে একটি জরুরি খবর আপডেট উঠে আসছে, যা সবটাই কিন্তু তুলে ধরবার জন্য চেষ্টা করছি। অবশ্যই ভিডিওটিকে তাই শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে স্কিপ করবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, আমরা চলে এসেছি অন স্ক্রিনে মহামান্য কলকাতা হাইকোর্টের অ্যাফিলিয়েটেড সাইটে এবং সেখান থেকে মাদ্রাসা গ্রুপ ডি সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মামলা, যা মহামান্য কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে অনারেবল জাস্টিস সম্মানীয় বিচারপতি অমৃতা সিনহা ম্যাডাম মহাশয়ের এজলাসে কিন্তু রয়েছে। এবং সেই দিক থেকে দাঁড়িয়ে এই মামলার ক্ষেত্রে অনেক দিন ধরেই প্রার্থীরা জানতে চাইছেন বারংবার কোনো স্ট্যাটাস রয়েছে কিনা। তো সেই সূত্র ধরে জানিয়ে রাখি, সিঙ্গেল বেঞ্চে গুরুত্বপূর্ণ এই মাদ্রাসা গ্রুপ ডি সংক্রান্ত অত্যন্ত বড় মামলা, যা দু হাজার চব্বিশ সালে সেপ্টেম্বরে কিন্তু এক দফা শুনানির পর আর কিন্তু পরবর্তী শুনানির দিনক্ষণ এখনও পর্যন্ত উঠে আসেনি। অর্থাৎ পরবর্তী যে শুনানির দিনক্ষণ, next hearing date is not given, এখনও পর্যন্ত কিন্তু দেওয়া হয়নি। সেই দিক থেকে সম্মানীয় Hafizul Haque and others versus the State of West Bengal and others, এই মামলার ক্ষেত্রে দেখা গিয়েছে একটি কারেন্ট অর্ডার কপি কিন্তু আপলোডেড হয়েছে একত্রিশ এক দু হাজার পঁচিশে দাঁড়িয়ে, অর্থাৎ ঠিকই শুনছেন, গত মাসে একত্রিশ তারিখে, অর্থাৎ একত্রিশ এক দু হাজার পঁচিশের অর্ডার কপি কিন্তু উঠে এসেছে। অর্থাৎ সেই বিষয় সংক্রান্ত দিক থেকে অর্ডার কপি অনুযায়ী যে পিডিএফ অর্ডার কপি জেনারেটেড হয়েছে সেই সূত্র ধরে একটি তথ্য উঠে আসছে যে আমাদেরকে এখন এই ফেব্রুয়ারি মাসের একুশ বাইশ তারিখ পর্যন্ত একটু ওয়েট করতে হবে। তারপর কোর্টের সাইটে কোনো স্ট্যাটাস বা পরিবর্তন আসে কিনা সেই দিকে কিন্তু সবটা লক্ষ্য রাখতে হবে। অর্থাৎ আপনারা এটা বলতেই পারেন যে আর কতদিন অপেক্ষা করতে হবে, তো এই ফেব্রুয়ারি মাসের শেষ পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। তার পরবর্তী ক্ষেত্রে এই মামলার ক্ষেত্রে, অর্থাৎ এই মাদ্রাসা গ্রুপ ডি সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা সম্মানীয় Hafizul Haque and others versus the State of West Bengal and others, এই মামলার ক্ষেত্রে এই ফেব্রুয়ারি মাসের শেষটুকু একটু অপেক্ষা করতে হবে। তারপর কোনো চেঞ্জেস বা স্ট্যাটাসে কোনো পরিবর্তন আসে কিনা বা প্রোগ্রেসিভ কোনো আপডেট উঠে আসে কিনা সেই দিকে কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আপাতত কোর্টের সাইড থেকে যে স্ট্যাটাস উঠে আসলো সবটা তুলে ধরলাম এবং সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে যে বার্তা উঠে এসেছে সবটাই কিন্তু প্রোভাইড করলাম। এখন এটুকুই, সকলে ভালো থাকবেন। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন জরুরি আপডেটগুলি এইভাবে পাওয়ার জন্য। ধন্যবাদ।